আজকে সময় আমাদের খুব সীমিত, আমি শুধু এখানে দাঁড়িয়েছি দেশের শ্রেষ্ঠ সম্পদ সেই দেশপ্রেমিক শক্তিদের সেদিন যারা নৃশংসভাবে হত্যা করেছিল তাদের স্মরণে, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এবং তাদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা জানাতে। কারণ তারা দীর্ঘ 16 বছর তারা গুমড়ে গুমড়ে কেঁদে মরেছে, কিন্তু কোথাও কোনো বিচার পায়নি, কোথাও কোনো তদন্ত হয়নি, বরঞ্চ তারা সকল সময় এই দিনটিকে স্মরণ করে তারা নিজেরা আপ্লুত হয়েছে। রক্ষক যখন ভক্ষক হয়, আমরা দেখেছি একটা ফ্যাসিস্ট সরকার কিভাবে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে পার্শ্ব প্রতিবেশী রাষ্ট্রের সাথে মিশে আধিপত্যবাদ বিস্তারের জন্য, নিজের ক্ষমতা বাড়াবার জন্য আমাদের সেদিন সেই 25শে ফেব্রুয়ারি সেই দিনটাকে একটা কলঙ্কিত দিন হিসাবে এত বড় ঘটনা ঘটাতে পেরেছে। সেই ফ্যাসিস্ট সরকারকে আজকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি, সেটা করেছেন এদেশের জনগণ। কাজে আজকের এই দিনে আমার মনে হয় বেশি কিছু কথা না বলে এই শহীদদের প্রতি যদি সত্যিকারে আমাদের শ্রদ্ধা থাকে, তাহলে আমাদের আগামী দিনে ঐক্যবদ্ধ থেকে আমরা যাতে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারি এবং এই যত অবিচার অন্যায় নিপীড়ন দূর করতে পারি, সেটাই হবে আমাদের আজকের দিনের শপথ। তাই আমি বলবো, আজকে আমাদের সামনের দিনগুলো কঠিন, এই কঠিন দিনে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে সেই শহীদদের কথা স্মরণ করে আজকে আমরা সবাই আবার ঐক্যবদ্ধ হই। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।